আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কিশোর সাহাবা ও সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা পূর্ববর্তী এপিসোড থেকে আমরা শুনে আসছি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা কম বয়সী সাহাবায়ে কেরাম, অল্প বয়সী সাহাবায়ে কেরাম, যারা আমার নবীর সাথে সোহবত পেয়েছেন, আমার নবীর আদর পেয়েছেন, মায়া পেয়েছেন, মমতা পেয়েছেন, যাদের শৈশব হয়েছিল, ইসলামী ভাইরা ওই সৌভাগ্যবান সাহাবায়ে কেরামের আলোচনা নিয়ে, ওই সৌভাগ্যবান সাহাবায়ে কেরামের শৈশবের আলোচনা নিয়ে আমরা অনুষ্ঠান এনেছি সাহাবায়ে কেরামের মধ্য থেকে কিশোর সাহাবা ও সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ইসলামী ভাইরা আসুন না প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের আলোচনা শ্রবণ করার পূর্বে নবীর প্রতি দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। ইসলামী ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা আহজাবের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবিয়্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইসলামী ভাইরা, কোরআনে আযীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করে দিয়েছেন, হে ঈমানদারেরা, তোমরাও আমার অদৃশ্যের সংবাদদাতা প্রিয় নবীর প্রতি তোমরা খুব দুরূদ শরীফ এবং খুব সালাম প্রেরণ করো, কেননা নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা দুরূদ পাক প্রেরণ করে ওই অদৃশ্যের সংবাদদাতা প্রিয় নবীর প্রতি। তো আল্লাহ তাআলা এখানে আল্লাহ তাআলা নিজে দুরূদ শরীফ পাঠ করেছেন নিজের শান অনুযায়ী। আল্লাহ পাক দুরূদ শরীফ পাঠ করেছেন কিভাবে? আল্লাহ তাআলা দুরূদ শরীফ পাঠ করেন কিভাবে? আল্লাহ পাক স্পেশাল রহমত, স্পেশাল দয়া, স্পেশাল রহমত আল্লাহ তাআলা আমার নবীর প্রতি নাজিল করেছেন। এটা হচ্ছে আমার আল্লাহ পাকের দুরূদ পাকের মর্মার্থ। আর ফেরেশতারা দুরূদ শরীফ পাঠ করেন, এর অর্থ হচ্ছে ফেরেশতারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমতের দোয়া করে থাকেন। আর উম্মতের জন্য আমরা যে দুরূদ শরীফ পাঠ করে থাকি, এটা হচ্ছে উম্মতের জন্য দুরূদ শরীফ। যেভাবে সালাম প্রদান করলে সর্বোচ্চ পর্যায়ের আদব বজায় হবে। আল্লাহ পাকের মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক আদব সহকারে, রেসপেক্ট সহকারে, ভক্তি সহকারে, অনেক বিনয় সহকারে তোমরা সালাম প্রেরণ করো। আল্লাহ আমাদের সবাইকে দুরুদ ও সালামের অবস্থা হওয়ার তৌফিক নসিব করুক। আল্লাহ আমাদের সবাইকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠকারীর মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার সে তৌফিক নসিব করুক। আসুন আমরা মজলিসের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওই ছোট শিশু সাহাবায়ে কেরাম, যাদেরকে আমার নবী আদর করেছেন, আমার নবীর নাম রেখেছেন, মাথার উপর হাত মুবারক বুলিয়ে দিতেন, যে সাহাবায়ে কেরামদেরকে কখনো কোলে নিতেন, কখনো চুমু দিতেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই সাহাবায়ে কেরামদের আলোচনা সম্পর্কে দাওয়াত ইসলামী এর মাদানী চ্যানেল আমাদেরকে উপস্থিত করেছেন কিশোর সাহাবা ও সাহাবিয়াত নামক এই অনুষ্ঠান। আজকে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল আমরা শুনব এক অনেক জলিলুল কদর সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে, যে সাহাবীর নাম আমরা অনেকে শুনে থাকি, বিভিন্ন হাদিস শরীফের রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, যে সাহাবী এর নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামী ভাইরা, হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবী অনেক সৌভাগ্যবান ছিলেন, কেননা ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মই হয়েছে ইসলামের ঘরে। কেননা হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর আব্বু হযরত সাইয়্যিদুনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর আম্মিজান হযরত সাইয়্যিদাতুনা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক উঁচু পর্যায়ের সাহাবায়ে কেরামের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। অর্থাৎ হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবা উভয়ে ছিলেন মুসলমান, উভয়ে সাহাবী ছিলেন। ওই সাহাবীর ঘরের মধ্যে হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় হিজরিতে জন্মগ্রহণ করেছেন। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দয়া পাওয়ার জন্য হযরত সাইয়্যিদুনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদাতুনা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বাবা ওই বাচ্চাকে নিয়ে কখনো আল্লাহ রাসূলের দরবারে হাজির দিতেন, আমার নবীর দরবারে বাচ্চাকে নাম রাখাতেন, আমার নবীর দরবারে দুয়ার জন্য বলতেন, আমার নবীর দরবারে কখনো আদর করার জন্য নিয়ে যেতেন। আল্লাহ আল্লাহ, আমার নবী আদর করতেন, আমার নবী চুমু দিতেন, আমার নবী দয়া করতেন, আল্লাহ আল্লাহ, আমার নবী দোয়া করতেন বাচ্চাদের জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সুন্নতে মুবারকার উপর আমল করার তৌফিক নসিব করুক। ইসলামী ভাইরা, আমরাও বাচ্চাদেরকে আদর করা শিখি, বাচ্চাদেরকে মহাব্বত করা শিখি, বাচ্চাদেরকে স্নেহ করা শিখি। কেননা বাচ্চাদেরকে স্নেহ করা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত রয়েছে। বাচ্চাদেরকে অনেক মায়া মমতা করা, বাচ্চাদেরকে কুলে নেওয়া, বাচ্চাদেরকে চুমু দেয়া। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে একটি জান্নাতের মধ্যে দরজা রয়েছে, একটি গেট রয়েছে, যে দরজার নাম বাবুল ফারাহ। আর বাবুল ফারাহ দিয়ে কারা প্রবেশ করবে? যে ব্যক্তি ছোট বাচ্চাদেরকে খুশি করবে, ছোট বাচ্চাদেরকে স্নেহ করবে, কিয়ামতের দিন আল্লাহ পাক মুসলমানদেরকে ওই বাবুল ফারাহ দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন।
ইসলামী ভাইরা, আমরা শুনলাম ছোট বাচ্চাদেরকে যদি কেউ স্নেহ করে, ছোট বাচ্চাদেরকে যদি কেউ মায়া করে, ছোট বাচ্চাদেরকে কেউ যদি আদর করে আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, কেন? এটা আমার নবীর সুন্নতে মোবারকা। আমার নবী বাচ্চাদেরকে দোয়া করতেন, নাম রাখতেন, কুলে নিতেন, চুমু দিতেন। আল্লাহু আকবার। আমার নবী কখনো নিজের কলিজার টুকরা ইমাম হাসান ও ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিজের কাঁধের উপর আরোহণ করিয়েছে। আল্লাহু আকবার। নবুয়তের কাঁধের উপর আরোহণ করা এটা কত বড় বিষয়। আমার ইমাম হাসানাইনে কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শান কেমন, রাকিব দুশি মুস্তাফা। অর্থাৎ বোঝা যাচ্ছে আমার নবী নাতির সাথে, বাচ্চাদের সাথে কেমন আচরণ করতেন। কেননা বলা হচ্ছে যে কখনো মানুষের অন্তর জয় করার জন্য তাদের বাচ্চাদেরকে মহব্বত করো। জি হ্যাঁ, বাচ্চাকে আপনি মহব্বত করবেন, বাচ্চাকে একটা চকলেট দিবেন, বাচ্চাকে একটা চিপস দিবেন, দেখবেন ওই তার মা এবং বাবার দিলকে আপনি কেড়ে নিয়েছেন। ইসলামী ভাইরা, যেমনটি আমরা শুনলাম, বাচ্চাদের সাথে যদি ভালো আচরণ করলে তাদের মা বাবা খুশি হয়ে যাবে, তাদের দাদা দাদি নানা নানি খুশি হয়ে যাবে। ইসলামী ভাইরা, তো এই কথাটাও বলার হক রয়েছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আওলাদে রসুল রয়েছেন, যারা হাসানি এবং হুসাইনি রয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা আসবেন আওলাদে রসুল, ওই আওলাদে রসুলকে যারা মোহাব্বত করবে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান অর্থাৎ আওলাদে রসুলদেরকে যারা মোহাব্বত করবে, তাদের সবার নানা জান জান্নাতের মালিক, যার ইশারাতে জান্নাতে যাবে, যার সুপারিশে জান্নাতে যাবে, যার হাতে হাউজে কাউসার থাকবে, ওই নবী ওই ব্যক্তির উপর খুশি হয়ে যাবে। হাদিসে পাকের মধ্যে অনেক বর্ণনা রয়েছে যে ব্যক্তি বনু হাশিম গোত্রের একজন সৈয়দজাদার সাথে ভালো আচরণ করবে, সদাচরণ করবে, আল্লাহ তাআলার মাহবুব ইরশাদ করেছেন কিয়ামতের দিন তার প্রতিদান দেয় আমার জন্য আবশ্যক। ইসলামী ভাইরা, আমরা শুনছিলাম বাচ্চাদেরকে মহব্বত করা, বাচ্চাদেরকে আদব করা, যেভাবে আমার নবী ছোট বাচ্চাদেরকে স্নেহ করেছিলেন। আসুন আমরা শ্রবণ করব ওই সাহাবী হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর, যে সাহাবীকে তার বাবা হযরত সাইয়্যিদুনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়্যিদাতুনা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের দরবারে দুয়ার জন্য নিয়ে যেতেন, আল্লাহ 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 খিদমতের জন্য নিয়ে যেতেন। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে অনেক আদর করতেন, মোহাব্বত করতেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। তো কিভাবে আদর করতেছেন আসুন শুনি। তায়েফ থেকে আল্লাহ রসুলের দরবারে, আমার নবীর দরবারে কিছু আঙ্গুর এসেছিল। ওই বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো শৈশব রয়েছে, তার মা বাবা ছিল বাড়িতে, কিন্তু হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রসুলের দরবারে বা আদব হাজির হয়েছেন, তো আমার নবী তাকে তায়েফ থেকে আসা কিছু আঙ্গুর এর দুইটা গুচ্ছ তাকে দান করলেন, ইরশাদ করলেন, খুয হাদাল উনকুদা ফাআবলিগহু উম্মাক, তো হে নোমান, এই আঙ্গুরের গুচ্ছ উভয়কে তুমি ধরো, একটি তুমি খেয়ে নাও, আরেকটি তোমার মায়ের কাছে গিয়ে পৌঁছে দেবে। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট সহকারে যখন বলে দিলেন যে হে নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এই আঙ্গুরের গুচ্ছকে একটা তোমার জন্য আরেকটি তোমার আম্মি জানের জন্য। খুশি মনে তিনি ঘরের দিকে চলে গেলেন। পথিমধ্যে যাওয়ার পূর্বে তিনি ওই গুচ্ছগুলোকে, তো তার শৈশব অবস্থা ছিল, তো আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরবারে আকদাস থেকে পাওয়া পবিত্র তাবরুকাত, এই আঙ্গুরের গুচ্ছ উভয়টুকে তিনি নিজে খেয়ে ফেললেন। খাওয়ার পর পরবর্তীতে যখন বাসায় গেলেন, মা বাবাকে কিছু বললেন না। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঙ্গুরের দুইটা গুচ্ছ দিলেন, একটি নিজে খাওয়ার জন্য, আর একটি ইরশাদ করলেন ফাআবলিগহু উম্মাক, তোমার মায়ের কাছে একটা পৌঁছে দিবে। ছোট বাচ্চা ছিল, বাচ্চা সাহাবী ছিল, তো মজা পেয়ে উভয়টা খেয়ে ফেললেন। তো খাওয়ার পর তো এটা তো একটা স্বাভাবিক বিষয়, আঙ্গুরের বিষয়, কিন্তু আমার নবী এই বিষয়ে জেনেছেন। ইসলামী ভাইরা গায়েব জানেনও, বয়ান করার মধ্যে কৃপণ নন, বয়ানও করেন। ইসলামী ভাইরা, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাইয়্যিদুনা নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মাযা ফাআলাল উনকুদা হাল বালাগতা, হে নোমান, তুমি ওই আঙ্গুলগুলোকে কি করেছো? হাল বালাগতা, তুমি কি তোমার মায়ের নিকট তা পৌঁছে দিয়েছো? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করবেন, ওই আঙ্গুরের গুচ্ছটা তো আমি মাকে পৌঁছাতে পারিনি, প্রতিবদ্ধ আমি খেয়ে ফেলেছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা আছে না মহব্বতের কারণে, একটা হচ্ছে নাউযুবিল্লাহ একটা তিরস্কার করে বা একটা মানে খুব নিয়ে করা, আরেকটা হচ্ছে অনেক ছোট বাচ্চাদেরকে মহব্বত করে কাছে ডেকে অনেক সময় পিঠের উপর থাপকি দিয়ে অথবা কান ধরে অথবা আমরা মাথায় হাত বুলিয়ে অনেক সময় একটু মহব্বত দিয়ে বলি, এই বাচ্চা তুমি এটা কি করেছো, মানে একটা মহব্বত নিয়ে তাকে আরও বেশি খুশি করা। তো প্রিয় ইসলামী ভাইরা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের মধ্যে কখনো কাউকে কষ্ট দেননি, কখনো কাউকে কষ্ট দেননি। আমার নবীর চরিত্র হচ্ছে খুলুকে আযীম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কেউ যদি কোনো চরিত্র শিখতে চায় তিনি আমার নবীর কাছ থেকে শিখবে। আমার নবীর চরিত্র হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্র হচ্ছে সর্বোত্তম আদর্শ উম্মতের জন্য। ওই উম্মতের জন্য উত্তম আদর্শের মধ্যে থেকে শিক্ষা। ছোট বাচ্চা যখন খেয়ে ফেলেছে, পৌঁছে দিতে পারেনি মায়ের কাছে আঙ্গুরের গুচ্ছগুলো, তো তাকে একটু খুশি করে দিলেন, তাকে একটু এভাবে যে ফাআখাযা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বি উযুনি ওয়া ক্বালা ইয়া গুদুর। তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু কানকে একটু ধরলেন, একটা মহাব্বত করে আমরা ধরি না, নাউযুবিল্লাহ কখনো এটা চিন্তা করা যাবে না। আমরা সচরাচর বাচ্চাদেরকে হিংসা করে, শত্রুতমি করে, একটু কান ধরে মুচকে দিই অথবা কান ধরে একটু ইয়া করে দিই, তো এটা হচ্ছে নাউযুবিল্লাহ আমরা হিংসা করে করে দিই, অনেক সময় খুব নিয়ে করি কান ধরে, ওটা হচ্ছে খুব নিয়ে। আরেকটা হচ্ছে কি মহাব্বত করে, এই বাচ্চা তুমি এটা কি করেছো, মাশাআল্লাহ, মানে একটা আছে না মহব্বত করে। তো কখনো একটা মাসআলা মনে রাখতে হবে, আল্লাহ রসুলের বিষয়ে অথবা কোনো নবীদের বিষয়ে কখনো হীন কাজ যেগুলো মানুষ ঘৃণা করে, মানুষের মধ্যে যেটা ঘৃণা আসে, হীন জাতীয় কোনো কাজ নবীর প্রতি ইঙ্গিত করলে তার ঈমান থাকবে না। প্রিয় ইসলামী ভাইরা, আর আমার নবী তো সর্বোত্তম আদর্শের অধিকারী, খুলুকে আযীমের মালিক। আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী সর্বোত্তম চরিত্রের অধিকারী। নাউযুবিল্লাহ কখনো এটা বলা যাবে না আমার নবী কাউকে খুব নিয়ে অথবা প্রতিশোধ নিয়ে অথবা নাউযুবিল্লাহ কাউকে একটা আস্তাগফিরুল্লাহ খারাপ ইয়া করে কখনো এরকম করেছেন, নাউযুবিল্লাহ এটা বললে ঈমান থাকবে না। আমার নবী ওই ছোট বাচ্চাকে মহব্বত করে, আদর করে, আর একটু কাছে এনে মহব্বত করে, এ বাচ্চা তুমি এটা কি করেছো, এই আন্দাজ, এটা তো আমি হয়তো বা বুঝাতে পারছি না, কিন্তু হাকিকত যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ থেকে ওই বাচ্চা হযরত সাইয়্যিদুনা নুমান বশীর রাদিয়াল্লাহু তাআলাকে মহব্বত দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা হতাম, আমি যদি দুটা আঙ্গুরের গুচ্ছ দিই, না পৌঁছাই একটা আমানতের মানে ওই অনুযায়ী যদি না পৌঁছায়, তা আমরা গরম হয়ে যাই, খারাপ আচরণ করি, খারাপ বিহেভ করি। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ রসুল বরঞ্চ এর পরিবর্তে তাকে আরও খুশি করে দিলেন, তার একটু কানটা ধরে তাকে আরও একটু আদর করলেন, বাচ্চা হিসেবে মহব্বত করলেন, ইরশাদ করলেন। আখদা রসুলুল্লাহ, আমার নবী তার উযুনি, তার কানকে একটু একটু করে ধরলেন, একটু করে মহব্বত দিয়ে মুচকে হেসে তাকে ওয়াকালা ইয়া গুদুর, আমার নবী তাকে মহব্বত দিয়ে তাকে একটু খুশি করে দিলেন। তা সে তো আরও খুশি হয়ে গেল, বললেন আমাকে তো কোনো খারাপ শব্দ বলেনি, আমাকে তো কখনো নাউযুবিল্লাহ নবীর ক্ষেত্রে তো খারাপ শব্দ কোনো প্রশ্নই আসে না, কিন্তু আমাকে কখনো অপমান করেনি, খারাপ কিছু বলেনি, প্রতিশোধ নেননি। আমার নবী তো আমাকে বরঞ্চ আরও একটু আদর করলেন, আর একটু কাছে ডেকে নিলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অসহায় দেশসহায়, যাকে সবাই একটু মানে প্রতিশোধ নেবে, আমার নবী তাকে মাফ করে দেয়। যাকে সবাই ধরে ফেলবে, আমার নবী তাকে ছেড়ে দেন। প্রিয় ইসলামী ভাইয়ের, আমার নবীর আখলাক এমন ছিল যে মক্কা বিজয়ের মধ্যে সবাইকে যখন জিজ্ঞেস করা হলো তোমাদের যে নির্যাতন, তোমাদের নির্যাতনের প্রতিদান হিসেবে কি দেওয়া উচিত, তারা বলে আমাদের সবাইকে তো প্রতিদান হচ্ছে আমরা যেরকম জুলুম করেছি মুসলমানদেরকে, আমাদেরকে তো হত্যা করা উচিত প্রতিদান অনুযায়ী। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বিনা হিসাব মাগফিরাত দান করলেন, সবাইকে একদম স্পষ্ট সহকারে মাফ করে দিলেন। এই মাফ দেখে, এই ক্ষমা প্রদর্শন দেখে, মানে সবার সামনে মানে একদম ওপেন ক্ষমা, এটা দেখে সবাই দলে দলে ইসলাম ধর্মে দীক্ষিত হলেন। এই হচ্ছে নবী। আমার নবী তাকে ছেড়ে দেন যাকে ধরা হয় আল্লাহ তাআলার দয়াতে। তো আমার নবী হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামান্য করে মোহাব্বত দিয়ে আদর করলেন যে এটা, হ্যাঁ, ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউযুনি, তার কানটা ধরে একটু করে আদর করলেন, আদর করে ওয়াকালা ইয়া গুদুর, একটু মানে তাকে তার সাথে একটু মজাহ করলেন, তাকে একটু খুশি করে দিলেন। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আল্লাহ তাআলার দয়াতে এখানে ইরশাদ হচ্ছে, যখন আল্লাহ রসুল কাউকে কোনো নাম ধরে ডাকে, তার নিজের নামের চেয়ে ওই নামটা প্রিয় হয়ে যায়। আমার নবী হযরত নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলাকে ইয়া গুদুর বলেছেন। সচরাচর ইয়া গুদুর বলা হয় মানে যিনি কথা দিয়ে কথা রাখে না, অথবা একটা মানে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে না। কিন্তু এখানে গুদুর, এটা আমার নবী তাকে আদর করে ডেকেছেন, যে তাকে মোহাব্বত করে ডেকেছেন। অনেক সময় নিজের বাচ্চাকে অনেক আদরের দুলাল বলে, পাখি বলে, অথচ পাখি তো একজন বাচ্চার নাম হতে পারে না। ময়না বলে, পাখি বলে, এগুলো কেন বলে? মোহাব্বত করে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের বাংলাদেশের মধ্যে অনেক সময় আমরা বাবু বলে থাকি বাচ্চাদেরকে, কেন? এটাগুলো আদব, একটু আদর করে, বেশি মোহব্বত করে। একটু মেয়ে হলে তাকে ময়না পাখি বলি, কেন? ময়না পাখি তো একটা পাখির নাম, এটা তো একটা জীব, মানে একটা পাখির নাম, কিন্তু এটা তো মানুষের নাম নয়। ময়না বলি, মানে মণি বলি, মণি তো একটা স্বাভাবিক, আপনারা জানেন মণি মুক্তা, কিন্তু মণি কেন বলি? এটা আদর করে বলেছি। তো আদর করে এসব নাম বলা হয়, এগুলা এটা তিরস্কারমূলকভাবে বলা হয় না। ময়না পাখি, বাবু, ছোট বাচ্চাদেরকে এগুলো ডাকা হয় কেন? এগুলা মহব্বত করে ডাকা হয়, একটু বেশি মহব্বত করে ডাকা হয়। তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে ইয়া গুদুর বলেছেন, অর্থাৎ মানে এভাবে একটা নাম বলেছেন যেটা তাকে আদর করে ডেকেছেন, সে আরও খুশি হয়ে গিয়েছেন। আল্লাহ আল্লাহ, আমার নবীতে জানে না তা কাকে কি শব্দ বললে তার অন্তর খুশি হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, এত কিছু চিন্তা করতে হয় না। আমার নবী যাই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার ফরমানে আমাদের জান কোরবানি ইয়া রাসূলুল্লাহ, আমাদের নসল কোরবানি ইয়া রাসূলুল্লাহ। তো এভাবে আমাদের নবী সাহাবায়ে কেরামরা নিজের জানকে কুরবান করেছেন। হযরত সাইয়্যিদুনা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে যখন মাটির মধ্যে শোয়া অবস্থায় পেলেন, শরীর মুবারকের মধ্যে যখন মাটি যুক্ত দেখলেন, আমার নবী ইরশাদ করলেন, ইয়া আবু তুরাব, হে মাটিওয়ালা। তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে মাটির উপর শোয়ার কারণে শরীর মুবারকে যখন মাটি যুক্ত হয়ে গিয়েছে, তখন আমার নবী মোহাব্বত করে একটু মাজাহ করে তার অন্তর খুশি করার জন্য একটু করে বললেন, ইয়া আবা তুরাব, হে মাটিওয়ালা। তা আমার নবীর এই পবিত্র মুনিসৃত এই বাণীকে, নাম মুবারককে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে খোদার কসম নিজের নামের চেয়ে আরো বেশি পছন্দনীয় হয়ে গেল। জি হ্যাঁ, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার একটি উপাধি আবু তুরাব। কেন? এই অবস্থা আমার নবী দেখেছেন যে মাটির মধ্যে শুয়ে আছেন, আমার নবী তার শিব নিয়ে দেখলেন শরীরের মধ্যে মাটি মুবারক লেগে আছে। তো এটা একটু মজাহ করে আমার নবী বাচ্চাদেরকে হোক সাহাবায়ে কেরামদেরকে হোক খুশি করার জন্য কিছু শব্দ বলতেন, তাদের অন্তর তো খুশি হতো হতো, তাদের পরিবার পরিজন সবাই খুশি হয়ে যেত। আর কিয়ামত পর্যন্ত ওই নামকে ডাকা তাদের নিজের জন্য সৌভাগ্য মনে করতো যে আমার নবী আমাকে আদর করে ডেকেছেন। জি, আমার নবী আমাকে আদর করে ডেকেছেন। তদরূপভাবে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলার নাম মুবারক আমার নবী ডেকেছেন, বাস লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এটাই আমার নাম। অনেক সাহাবায়ে কেরামের নাম আল্লাহ আল্লাহ কেমন ছিল, যাদের নাম মুবারকের অর্থ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কিন্তু নাম আমার নবী ইনাদেরকে মোহাব্বত করে ডেকেছেন। আমার নবী ইরশাদ করেছেন, ইয়া আবা উমাইর মা ফাআলা নুগাইর, হে আবু উমাইর, তোমার পাখিটি তোমার সাথে কেমন আচরণ করেছে, তোমার পাখির কি অবস্থা। তো এটা আমার নবী একটু জাইজ মাজাহ করতেন, এটা সুন্নতে মোবারকা, কিন্তু এটা সত্য হতে হবে। মিথ্যা কখনো মস্কারি মিথ্যা এটা তো না যায়, সেটা গুনাহ হবে। আমার নবী আমাদেরকে জাহান্নামের ভয়ও দেখিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সত্য মাজাহ করেছেন, অর্থাৎ অন্তরে খুশি দিয়েছেন। আমার নবী তো পরিপূর্ণ নবী। আমার নবী জাহান্নামের ভয়ও দেয়, আমার নবী সাহাবায়ে কেরাম অন্তরকে খুশি করে। আল্লাহ আল্লাহ, কেমন নবী, কেমন নবী পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার নবী হযরত সাইয়্যিদুনা, আমার নবীর এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া যাল উযনাইন, বললেন হে দুই কর্ণধারী। তো তার কাছে নিজের নামের চেয়ে ইয়া যাল উযনাইন এই নামটা বেশি প্রিয় হয়ে গেল। কেন? আমার নবী ডেকেছে। তো আমার নবী হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়া গুদুর বলেছেন। সরাসরি অন্য শব্দ যদি নিই এটা খারাপ শব্দ, কিন্তু মানে অন্য শব্দ যদি নিই এটা বলা হচ্ছে যে কোনো কথা কথা রাখে নাই ওরকম শব্দ, কিন্তু এই ক্ষেত্রে তাকে আদর করে ডেকেছেন, যেরকম আমরা এখন শুনলাম ময়না পাখি বলি, বাবু বলি, তো আদর করে ডাকা হয়। তো হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আমার নবী মহব্বত করেছেন, তো এই মহব্বত করে ডাকাটা তার জীবনের জন্য এটা অনেক বড় অ্যাচিভ হয়ে গেল।
আমার নবী আমাকে আদর করেছেন, আদর করে ডেকেছেন, এটা সর্বশ্রেষ্ঠ ডাক, আমার নিজের নামের চেয়ে এটা দামি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই হচ্ছে আকীদা, এই হচ্ছে মহব্বত। আল্লাহ পাকে আমাদের সবাইকে এই মহব্বত নসিব করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র সাহাবী হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলে দিলেন যে ইরশাদ করলেন যে মা দাফা আলাল উনকুদা হাল বালাগতা, তুমি কি তোমার মায়ের কাছে তা পৌঁছে দিয়েছো? তোমার ওই আঙ্গুরের গুচ্ছগুলো তুমি কি করেছো? তো এটা তো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানে আলহামদুলিল্লাহ ইরশাদ করে দিলেন। কিভাবে বললেন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গায়েবের সংবাদ দান করেছে। জি হ্যাঁ, এমন এমন ঘটনা ছিল আল্লাহ রসুলের দরবারে মানে আগত ব্যক্তি আসার আগে আমার নবী বলে দিতেন, এখন এই দরজা দিয়ে যে ব্যক্তি প্রবেশ করবে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবে। ইসলামী ভাইরা, কেমন নবী পেয়েছি আমরা, কেমন নবী পেয়েছি, যে নবী মানুষের চেহারা মুবারক দেখে বলে দিতেন এই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহ পাকের দয়াতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকল ক্ষমতা কে দিয়েছেন? এক আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ প্রিয় মাহবুবকে আল্লাহ পাক সবচেয়ে বড় ক্ষমতা দান করেছেন। তার মধ্যে থেকে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, এই মাহবুব নবী গায়েব তো নিজে জানেন বটে, গায়েব বয়ান করার মধ্যে কৃপণ নন। এই জন্য আমরা শুরুতে শুনেছি আজকে, और কোই গাইব ক্যা তুমসে নিহা হো বালা, জব না খুদা হি চুপা তুম বে করো রো দুরুদ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে তো আমার রব তাআলা গোপন থাকেনি, যিনি গায়েবের মালিক খালিক, ওই রব তাআলা আপনাকে দিদার দিয়ে আপনাকে ধন্য করেছেন। যিনি গায়েবের মালিক খালিক, তো গায়েবের যিনি স্রষ্টা তিনি আপনার কাছে প্রকাশ হয়ে গিয়েছেন, তো গায়েবের আর কি বাকি রইল? প্রিয় ইসলামী ভাইরা, সব গায়েব আল্লাহ পাক যা চেয়েছেন আমার নবীর কাছে প্রকাশ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, আমরা যে কিয়ামতের ঘটনা শুনছি, হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন কিয়ামতের পূর্বে, এভাবে দাজ্জাল আসবে, এভাবে দাব্বাতুল আরদ আসবে, কিয়ামত কিভাবে হবে, কখন কিয়ামত হবে, কিয়ামতের আগে কি বড় বড় আলামত, সূর্য পশ্চিম দিকে আসবে, সবগুলো তো আমার নবী আমাদেরকে সংবাদ দিয়েছেন না। কোরআনে কারীম থেকে স্পষ্ট আকারে আপনি কোন আয়াত থেকে স্পষ্ট করে সারাহাতানভাবে আপনি বের করতে পারবেন যে দাজ্জাল কিয়ামতের পূর্বে আসবে? এমনি তো কোরআনে পাকের মধ্যে সব কিছু রয়েছে, কোরআনে পাকের মধ্যে আপনি কোন আয়াত থেকে বের করতে পারবেন হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আসবেন? কোরআনে পাকের মধ্যে আপনি কোন আয়াত থেকে আপনি বের করতে পারবেন যে কিয়ামতের পূর্বে সূর্য একবার পশ্চিম দিকে উদয় হবে, এই পশ্চিম দিকে উদয় হওয়ার পর আর কারো তওবা কবুল হবে না?
কারো তওবা কবুল হবে না। এটা কোরআনে পাকের কোন আয়াত থেকে আপনি আমি বের করতে পারবো? নয় নয়। এটা আল্লাহ তাআলা আমার নবীকে ইলমে গায়েব দান করেছে, কিয়ামতের জ্ঞান দান করেছেন। আল্লাহ তাআলার মাহবুব সব বলে দিয়েছেন, কিয়ামত তখন হবে, এক যুগ এমন আসবে, উম্মত এমন হবে যে সকালে ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় বেঈমান হয়ে ঘরে ফিরবে। এক যুগ এমন আসবে, এটা আমার নবীর গায়েবের সংবাদ। ইসলামী ভাইরা, 1500 বছর পূর্বে গায়েবের সংবাদ। এক যুগ এমন আসবে যে যুগে ঈমান ধরা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো কষ্ট হবে, এর চেয়ে আর বেশি কষ্ট হবে। ইসলামী ভাইরা, আজকে দেখুন, আপনি রাস্তা দিয়ে বের হলে ফিতনা, চোখের গুনাহ, গান বাজনা, অশ্লীলতা, চোখে চোখে হাতে হাতে অশ্লীলতা, বাচ্চাদের সাথে অশ্লীলতা, ছোট বড় সবার সাথে অশ্লীলতা, কোন দিকে যাবেন অশ্লীলতা। আল্লাহ তাআলার পানা, আমার নবীর উম্মতকে আল্লাহ পাক হেফাজত করুক। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী তো সব আমাদেরকে খোলাভাবে বলে দিয়েছেন। এগুলো তো কোরআনে পাকের আয়াত থেকে আমরা বের করি নাই, এগুলো তো আমার নবীর জবানে পাকে আল্লাহ তাআলার দেয়া ক্ষমতায় আমার নবী আমাদেরকে বলেছেন যে কিয়ামতের আগে এমন এমন হবে। প্রিয় ইসলামী ভাইরা, জান্নাত কে দেখেছি? আমরা তো দেখি নাই, শুধুমাত্র আমার নবী দেখেছে জান্নাত। তো জান্নাতে কেমন কেমন ঘর, কেমন বাড়ি, কেমন ঠিকানা সব আমার নবী হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন বিধে তো আমরা জানতেছি। তার মানে সব কিছু হচ্ছে গায়েব, এখনো যেগুলো আসেনি সেগুলো আমার নবী আগে থেকে বলে দিয়েছে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে পাকের আয়াতে মুবারাকা থেকে জানে যে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, এই নবী গায়েব তো নিজে জানেন, বরং গায়েব বয়ান করার মধ্যে কি নন। আজকের এই ঘটনার মধ্যে হযরত সাইয়্যিদুনা নোমান বিন বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের আঙ্গুরের বিষয়ের কথা আমার নবী আগে ভাগে বলে দিলেন যে তুমি ওই আঙ্গুরগুলো কি করেছো, মায়ের কাছে পৌঁছিয়েছ? হাল বালাগতা, মায়ের কাছে পৌঁছিয়েছ? পৌঁছাতে পারেনি। তখন ইনাকে আরেকটু আদর করে মোহব্বত দিয়ে ইনাকে বাস শিক্ষা দিলেন যেন পরবর্তীতে এমন না করে। কিন্তু কষ্ট আমার নবী জীবনে কাউকে দেননি, কখনো কাউকে প্রতিশোধ নেননি। নবীর আদত মুবারকা তো এমন ছিল, কখনো নবীর দরবারে শত্রু আসে তার জন্য আমার নবী চাদর বিছিয়ে দেয়। ওই চাদর যখন শত্রু দেখে চুমু দিয়ে মাথায় নিয়ে এই চাদরকে সম্মান করে সেই ইমানত দৌলত পেয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে ও নবীর গুলামের মধ্যে ইস্তেকামত নসিব করুক। আমাদের মা বাবা, আমাদের পরিবার পরিজন, নসল সবাইকে নবীর গুলামের মধ্যে ইস্তেকামত নসিব করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামদের শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে বাচ্চাদেরকে মহব্বত করার, বাচ্চাদেরকে আদর করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুক। আসুন সুস্থ থাকুন প্রিয় ইসলামী ভাইরা, আগামী পর্ব পর্যন্ত সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এভাবে আমরা আরেকটি বিষয় নিয়ে শিশু কিশোর সাহাবী ও সাহাবিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আজমাইনের বিষয়ে ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।